আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে। কীরকমভাবে এখানে একটা নিউজ দেখতে পাচ্ছ, সেটি হচ্ছে বিষয়টি শেয়ার করতেছি এই জন্য যে কী পরিমাণে এটা নিয়ে সমালোচনা হচ্ছে বিষয়টি। তো দেখো, এইচএসসি দু হাজার পঁচিশ সালের পরীক্ষা কিন্তু ছাব্বিশে জুন থেকে শুরু হতে যাচ্ছে এবং ইতিমধ্যে যে প্রশ্নপত্র এগুলো কিন্তু থানায় হেফাজতে রয়েছে। তো এখানে বিষয়টি হচ্ছে যে থানায় থেকে কিন্তু যে লকারগুলো রয়েছে, যে বিশেষ করে এগুলো ভেঙেই কিন্তু দেখা যাচ্ছে প্রশ্নপত্র কিন্তু নিয়ে গেছে, অর্থাৎ ফাঁস করার জন্য। এবং ইতিমধ্যে কিন্তু এটা কিন্তু অনেক বেশি সমালোচনা হচ্ছে। আচ্ছা, ঘটনাটি কোথায় ঘটেছে সেটাই বলতেছি এবং দুই পুলিশ ইতিমধ্যে কিন্তু প্রত্যাহার হয়েছে। আচ্ছা, এটা বিস্তারিতভাবে জানবো এবং ওই বোর্ডের পরীক্ষা আসলে পিছিয়ে যাবে কিনা বা স্থগিত হবে কিনা এটাও কিন্তু বলে দেবো, ঠিক আছে? আচ্ছা, আমরা একটু অ্যানাউন্সমেন্ট রয়েছে ছোট্ট একটা, আমরা একটু দেখে নিই। আচ্ছা, গত বছরের ন্যায় এবছরও আমরা এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের জন্য আমরা হচ্ছে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। তো মূল্য মাত্র হচ্ছে দেড়শো টাকা। পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে কিন্তু সহজে নিতে পারবে, মানে তুমি পেমেন্ট করার সাথে সাথে নিতে পারবে এক মিনিটের মধ্যে। আর যেহেতু একেবারে সংক্ষিপ্ত, অর্থাৎ শর্ট একদম, অর্থাৎ সাজেশনটি মানে তোমার একদিনও লাগবে না শেষ করতে, এরকম আর কি। মানে মাত্র হচ্ছে দেড়শো প্লাস এমসিকিউ দেওয়া হবে তোমাকে। দেন হচ্ছে তোমাকে দেওয়া হবে বিশ থেকে পঁচিশটির মতো বা বাইশটির মতো, এক এক সাবজেক্টে এক ধরনের আর কি, এরকম আর কি সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে। এখান থেকে কমন থাকবে, গত বছর কিন্তু এরকমই কমন পড়েছিল। এখন বলি যে এই ঘটনাটি আসলে কোথায় ঘটেছে। ঘটনাটি হচ্ছে নওগাঁ থানায় বা নওগাঁ জেলায় এই ঘটনাটি ঘটেছে। এবং বিশেষ করে এইচএসসি পরীক্ষা যে ইতিহাস দ্বিতীয় পত্রের প্রশ্নপত্র এগুলো কিন্তু অর্থাৎ ফাঁস হয়ে গেছে ইতিমধ্যে আর কি, বা নিয়ে গেছে। তো যা হোক, এটা হচ্ছে ঘটনা মূলত। এবং দুজন পুলিশকে কিন্তু প্রত্যাহারও করা হয়েছে। তো মোটামুটি এই ছিল আপডেট, ঠিক আছে? এখানে কিন্তু পঞ্চাশটি যে প্রশ্নপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে ওখানে আর কি পড়ে থাকে, এর মধ্যে পনেরোটি ছেঁড়া অবস্থায় থাকে আর পঁয়ত্রিশটি প্রশ্নপত্র ভালো অবস্থায় পাওয়া গেছে। আচ্ছা, তবে কোনো প্রশ্নপত্র কি খোয়া যায়নি, ঠিক আছে, এরকম বলা হচ্ছে আর কি। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।